হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার বড় ছেলে আজকে তার মাদ্রাসায় প্রথম দিন। আজকে সে মাদ্রাসায় যাবে। আজকে তাকে আমি নিয়ে যাব মাদ্রাসায় প্রথম ক্লাসের জন্য। আমরা বের হচ্ছি বাসা থেকে সম্পূর্ণ রেডি হয়ে। তো দেখুন সে আমার আগে আগে চলতেছে বাসা থেকে বের হয়ে, আর সে খুবই এক্সাইটেড। আজকে প্রথম মাদ্রাসায় ক্লাস তার। তার কাছে অনেক ভালো লাগতেছে এবং কি আমার কাছেও অনেক ভালো লাগতেছে। আজকে প্রথম দিন, আর প্রথম দিনই আমি সাথে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি। তাকে প্রথম ক্লাসে বসিয়ে দেব এবং আমি তার সাথে থেকে সেখান থেকে তার পরিস্থিতি দেখে তারপর সেখান থেকে বিদায় নিব ইনশাল্লাহ। আর দেখুন সে বাসা থেকে নেমে যাচ্ছে, আমি তার পিছন পিছনে আসতেছি। সে কিন্তু অনেক খুশি, প্রথম ক্লাস, প্রথম মাদ্রাসা, তার খুবই ভালো লাগতেছে। আমিও তার সাথে যাচ্ছি। আমরা গেট খুলে বের হয়ে গেলাম মাদ্রাসার উদ্দেশ্যে। এখন আমরা সামনে হেঁটে হেঁটে সামনে গিয়ে আমাদের বাইকে উঠে পড়ব, তারপর আমরা আমাদের গন্তব্যে রওনা হব ইনশাআল্লাহ। তো আমার ছেলে দেখুন আমার দৌড়ে গিয়ে বাইকে উঠে বসলো এবং সে কিন্তু বাইক চালাতে না পারলেও চাবি ঢুকিয়ে লক খুলে তারপর স্টার্ট করে সম্পূর্ণ কিছু তার মুখস্থ, কিভাবে স্টার্ট করি গাড়ি, কিভাবে কোন সুইচ চাপ দিলে রিলে ওপেন হয়, এগুলো সব কিছু তার মুখস্থ। কারণ আমার সাথে চলতে ফিরতে দেখতে দেখতে তার এগুলো মুখস্থ হয়ে গেছে। তে মোটামুটি অনেকটা এক্সপার্ট হয়ে গেছে। তাই সে প্রথম দিনই বাইকে উঠে স্টার্ট করার চেষ্টা করতেছে। তো আমি তাকে মানা করলাম যে আব্বু এখন এগুলো করো না, আমি তোমাকে নিয়ে যাব মাদ্রাসায়। তারপর সেখানে গিয়ে তাকে ক্লাসে বসিয়ে দিয়ে আমিও পাশাপাশি তার কাছে কিছুক্ষণ থাকবো, কারণ আজকে প্রথম দিন, হয়তো তাড়াহুড়ো করে চলে এলে তার মন মাইন্ডও অন্যরকম হয়ে যেতে পারে। যার কারণে তাকে একটু সময় দিয়ে তার মাদ্রাসায়ও আমি কিছুক্ষণ সময় থাকবো। আর আমরা মোটামুটি প্রস্তুত, এখন আমরা চলে যাব মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হব। আমাদের পরবর্তী ভিডিও থাকবে ইনশাআল্লাহ, এর দ্বিতীয় পর্ব দেওয়ার চেষ্টা করব আপনাদের অনুপ্রেরণা পেলে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।